বড় বড় চেয়ারে বৈশা ইয়ানজুরুন দেখতে থাকবে। দুনিয়া ওর দিকে তাকায় বলবে, লোকটাকে এত সুখে, আমরা এত কষ্টতে, এরকম চেয়ারে উঁচা উঁচা মিম্বরে বৈশা, রাজকীয়র চেয়ে রাজকীয় চেয়ারে বসে দেখতে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন। কোরআন এটা বলতো না কোনোদিন, সব সুস্পষ্ট করে দিছে। আল্লাহ আমাদেরকে করার বুঝার তৌফিক দান করে। হ্যাঁ, সব বয়স্ক মানুষগুলা কয় আমার জীবনে এরকম কাঁপুনি দেখি নাই। আল্লাহ নিজের শক্তির জানান দেয়, অস্তিত্বের জানান দেয় যে আমি আছি, আমার লগে প্রতিযোগিতা করা পারবে না। এটাকে প্রাকৃতিক দুর্যোগ বলে মানুষ। আসলে প্রাকৃতিক দুর্যোগ না, এটা আল্লাহর শক্তির জানান, আল্লাহর অস্তিত্বের জানান। সব তোমাদের কাছে থাকবে, কিন্তু তোমরা কোনো প্রতিরোধ করতে পারবে না। না প্রতিরোধ, না প্রতিবাদ, কিচ্ছু করা সম্ভব না। তো যেটা আমি বুঝাইতেছিলাম, রজব সুযোগ নিয়ে আসছে। রজব আর শাবান সুযোগ, বরকত জমা করার সুযোগ। আর বরকতওয়ালা জীবন, ওটা যাদের বাড়িতে আছে ওরা জানে কি মজার জীবন। আপনার বাড়িতে বরকতওয়ালা জীবন যে কত মজার, কিন্তু এটার ভিতরে ঘ্রাণ নাই। ঘ্রাণ থাকলে মানুষ পাগল হয়ে যেত। দেখেন না আজকাল ইলিশ মাছে ঘ্রাণ নাই। আগে ছিল এক বাড়িতে বাজলে পুরা গ্রাম খবর হইতো ওই বাড়িতে ইলিশ মাছ বাজে। এখন ঘ্রাণ নাই। আগে দেশি ডিম বাজলে চার পাঁচ বাড়ি খবর হইতো ওরা দেশি ডিম বাজতেছে। আগে ডিম ছিলই দেশি, এখন ডিম হইল প্লাস্টিকের, এই জন্য কোনো ঘ্রাণ নাই। ঠিক বরকত আছে, কিন্তু বরকত আল্লাহ ঘ্রাণ রাখেন না। রাখলে তো ওই বাড়িতে সবাই হামলা করত। এই জন্য যেই বাড়িতে বরকত আছে ওরা জানে বরকত কি জিনিস, ওরা জানে বরকত কি জিনিস, ওরা জানে। এই জন্য দেখবেন আপনি শ্রম পেশার মানুষের কাছে বরকত বেশি। এই জন্য রিক্সাওয়ালা করে সচরাচর বড় ডাক্তার দেখাইতে দেখবেন না। ওরা ফার্মেসিতে যায় কইব মাথাটা এরম এরম করে, শরীরটা এরম এরম কথা চিনেন? মডার্ন হাসপাতাল আধা ঘন্টা অক্সিজেন 84,000 টাকা বিল। ও যদি 24 ঘন্টা দিত না জানি কয় লাখ টাকা বিল করতো। হ্যাঁ, 84 দিয়ে চিন্তা করেন, 48 দিয়ে গুণ দেন 84 রে, তাহলে বোঝা যাবে কয় লাখ টাকা বিল হইতো 24 ঘন্টা।
তো বরকত জমা করার মাস হলো এই দুটা। সমস্ত গুনার থেকে বাঁচার মাস হলো দুইটা। অভ্যস্ত গুনার থেকে বাঁচো, হারাম মাস, যে অভ্যাসগুলা ছিল ওগুলা ছেড়া দাও। জাহিলিয়তের যুগের লোকেরা মানত, রজব আসলে আর শরাবের আড্ডা বসতো না, আর নাচের গানের আড্ডা বসতো না, আর ঝগড়া বিবাদ হতো না, আর কোলাহল হতো না। দুশ্মনের বাড়ির ভিতর দিয়া যেত মেহমানদারি করতে। বুখারীতে আছে, বাহরাইনওয়ালারা আল্লাহ রসুলের কাছে আসতে পারতেন না। বাহরাইন থেকে আসতে মধ্যখানে একটা গোত্র পড়ত, দাম্মামের এখানে। বাহরাইন থেকে দাম্মাম হয়ে আসতে হতো মদিনা মুনাওয়ারা। ওরা বলতো আমরা আসতে পারি না, কবিলায় মোজার আছে, ওদের সাথে আমাদের দুশ্মনী, আমরা এই 4 মাসই আপনার কাছে আসতে পারি, আমাদেরকে এরকম কিছু শিখাইয়া দিয়েন যে বাকি 8 মাস না আসলেও যেন পোষায় যায়, আর যদি কোনোদিন নাও আসতে পারি তাইলেও জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহর রসুল সংক্ষেপে বুঝাইছেন, আমারাহুম বি আরবাইন নাহাহুম আন আরবাইন। 4 জিনিস করতে বলছে, 4 জিনিস ছাড়তে বলছে, টোটাল 8টা। বুখারী শরীফে আছে, উঠায় দেখেন। কিন্তু যখন রজব হইতো ওরা আসতে পারত, কবিলায় মুজর ওদেরকে রাস্তা দেখাইতো, মেহমানদারি করত। অথচ চিরশত্রু ছিল, চিরশত্রু। এই 4 মাসের বাইরে পাইলে সাইজ, কেননা বাহরাইন চতুর্দিকে সমুদ্র, চতুর্দিকে সমুদ্র, ওদের সমুদ্রের পথে আসতে হতো। এখন ব্রিজ হয়ে গেছে, দাম্মাম থেকে বাহরাইন ব্রিজে যায়, কিন্তু ওই যুগে তো ব্রিজ ছিল না, নদী পথ ছিল। ওই লোকগুলা পর্যন্ত এই মাসটার মূল্যায়ন করত। কিন্তু আজকের শিক্ষিত মানুষগুলা, যারা নিজেদেরকে এডুকেটেড বলে, যারা নিজেদেরকে উন্নত বলে, যারা নিজেদেরকে ভদ্র সদ্র এটা সেটা, এক একজনের উপাধি দেখলে হায় হায় হায়, উপাধি দেখলে, ভিজিটিং কার্ড দেখলে বোঝা যায় কত উপাধি রাখে। কিন্তু ওই মানুষগুলা রজবের কোনো পরোয়া নাই, শাবানের কোনো পরোয়া নাই, রমজানের কোনো পরোয়া নাই। তাইলে বলেন, জাহেলিয়াতের লোকগুলাকে জাহেলিয়াত বলাও এটাও মনে হয় আমাদের সবচেয়ে বড় জাহেলিয়াত। আমরা ওদের চেয়ে বড় জাহেল। ওদের কাছে তো এতটুকু মূল্যায়ন ছিল, 8 মাস যা করতো আর না করতো, 4 মাস করতো না।
4 মাস করতো না। জিকাদা, জিলহজ্জা, মুহররম আর রজব, 4 মাস পুরা ভূখণ্ড ঠান্ডা, শীতল, শান্তি আর শান্তি ভরা থাকতো। এই 4 মাসই আসা যাওয়া হতো, অবাধে চলাফেরা হতো, ব্যবসা বাণিজ্য হতো। কিন্তু আমাদের এগুলোর কোনো পরোয়া নেই। বিদায় একদিন মেরে দোস্ত আফসোস করব, সুযোগ আল্লাহ নিয়ে আসছেন, বয়স আল্লাহ বাড়ায়া দিছেন, যদি না বাড়ায়া দিতেন করার কিচ্ছু ছিল না, শুধু আফসোস করা হতো, অল্প বয়সে চলে গেল, অল্প কয়েকদিনে চলে গেল, এটাই আমরা বলতে পারতাম, এটাই আমরা বলি, আর কিচ্ছু করার ক্ষমতা নেই। অথচ আল্লাহ আমাদেরকে সুযোগ দিছেন, রজব পাইছি, খুব এটাকে কাজে লাগাই, খুব দোয়া পড়ি। গত জুমায় বলছিলাম খুব দোয়া পড়ি, বারিক লানা ফি রজব শাবান, যখনই মনে ওঠে এই দোয়াটা পড়ি। প্রত্যেক নামাজের পরে কয়েকবার করে পড়ি, না পারি একবার করে পড়ি, পাঁচ ওয়াক্তের পরে একবার এই দোয়াটা পড়ি, এই দোয়াটা পড়ি, নেক আমল বাড়ায়া দিই। এই মাসের আমলে অনেক বরকত হবে, নেক আমল বাড়ায়, যত বেশি নেক আমল বাড়াইতে পারি, তসবিহ বাড়ায়া দেই, তাহলিল বাড়ায়া দিই, কিচ্ছু না পারি তাহলে একটা জিনিস বাড়ায়া দিই, ইস্তিগফার বাড়ায়া দিই, মাপ চাওয়া বাড়ায়া দিই। আল্লাহকে বলি, আল্লাহ মাপ চাই, পারি না, মাপ চাওয়া বাড়ায়া দিই, মাপ চাইতে থাকি, ডেলি 1000 বার মাপ চান, পারলে আরো বেশি মাপ চান। খারাপ স্বভাবগুলাকে ইন্ডিকেটর করি, চিহ্নিত করি, আমার ভিতরে কি খারাপ স্বভাব আছে, ওগুলো আস্তে আস্তে ছাড়তে চেষ্টা করি, ভালো স্বভাবগুলো আনতে চেষ্টা করি। এই মাসে ভালো স্বভাবগুলো নিজের ভিতরে আসলে বরকতের সাথে আসবে। একটা 100টার কাজ দিবে, 100টা 1000টার কাজ দিবে, 1000টা লাখো কোটিটার কাজ দিবে। ভালো স্বভাবগুলো ভিতরে আনতে চেষ্টা করি। মানুষ বানাই, মানুষ নিজেকে মানুষ হিসাবে অস্তিত্ব, ফিরতটাও মানুষ হিসাবে চাবে, খেয়ানত চাবে না। মাঝে মাঝে বলে, তোরে যেই বান্ডেলটা দিছি ওইটা ফেরত দে, তোরে কে কইছে আমার বান্ডেল চেঞ্জ করতে?
আমি দিছি 500 টাকার নোট, তুই দিতেছ 100 টাকার নোট, তোর এই খেয়ানত করতে বলছে কে? কি এটাও খেয়ানত, ঠিক না? আপনি দিছেন 500 টাকার বান্ডেল, ও বলতেছে লয়া যান 100 টাকার বান্ডেল, 5টা দিলে 50,000 হইব না? আর 500 টাকার নোটে এক বান্ডেলে কত হবে? 50,000ই তো ফেরত দিতেছে। কিন্তু আপনি কি বলবেন? এক বান্ডেল দিছি, এক বান্ডেল দে, 5টা নিতে হইব না আমার। খেয়ানত এটা। তো যেটা বুঝাইতেছিলাম, এই মাসে যেই ভালো গুণ ভিতরে আসবে ও বরকত নিয়ে আসবে। এক সিফত 1 লক্ষ সিফতের সমান হয়ে যাবে। চেষ্টা করেন, নাহলে জীবনের বরফ গলা যাবে। কোরআন সুস্পষ্ট বুঝাইয়া দিছে, ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। খায়রান তো আছেই। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বালুর কণা পরিমাণও খারাপ করবে, ওটা আমাদের কাছে সুরক্ষিত আছে। কাল কিয়ামতের দিন তোমার সামনে আনা হবে। এটা আবার ভাবেন না যে এত মাইসেরটা কেমনে আনবো, প্যাঁচ গোছ লেগে যাব না কি? এটাই তো আমগো বিবেক বুদ্ধি বলতেছে। অনেকে এটাই বলতেছে, দূর মিয়া, এত মাইসেরটা আনবো কেমনে, প্যাঁচ লাগবো না? প্যাঁচের বাবা আগেই করে রাখছে। এই জন্য তো তিন ধরনের চৌকিদার বসাইছে, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। 24 ঘন্টা ভিডিও চলতেছে, অটো ভিডিও, যা করতেছে সব মেমোরিতে সেভ হতেছে। আপনি ভাবছেন প্রজেক্টর খালি আপনি লাগাইছেন, সিসি ক্যামেরা লাগায়া মনিটর শুধু আপনি লাগাইছেন, আল্লাহ মনিটর লাগায় রেখে দিছে, ওটা চোখে দেখা যায় না, 24 ঘন্টা ভিডিও হইতেছে। কিয়ামতের দিন মনিটর সামনে আইনা দেখায় দিবে এক এক দিনেরটা। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যা সারাদিন বলি ফেরেশতা সব অডিও করতেছে। দেখেন না, ওই কেস সবচেয়ে সুপার কেস হয় যদি আসামির অডিও কোডে পেশ করা যায়। আল্লাহ বলে অডিও হইতেছে, চিন্তা করিস না, তোরটা তোরে শোনায় দেওয়া হবে। এতটুক পর্যন্ত কোরআনে বলছে তোর ফিঙ্গার তোরে মিলায় দিব। দুনিয়া তো ফিঙ্গার আজকে শিখছে, আল্লাহ তো 1400 বছর আগে কোরআনে বলে দিছে তোর ফিঙ্গার তোকে মিলায় দেওয়া হবে। অন্যের ফিঙ্গার না, তোমারটা তোমাকে মিলায় দিব, ফিঙ্গার পর্যন্ত মিলায় দিবে, চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিবে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহর দেওয়া চোখটা দিয়া কতবার দেখছো, কি কি দেখছো, এটা আমাদের কাছে সুরক্ষিত আছে, যদিও আমরা মিলাইতে পারবো না কতবার দেখছি, কি কি দেখছি। আল্লাহ বলে আমাদের কাছে সুরক্ষিত আছে। তুখফিস সুদূর, দিলের ভিতরে বৈশা বৈশা কি ভাবতেছো, ওটা পর্যন্ত সুরক্ষিত আছে। সবাই যে আমাকে ওয়াজ শুনতে আসে এমন না, অনেকে আসে আমাকে ওয়াজ রেকর্ড করতে। ওই যে মিডিয়ালারা এসে রেকর্ড করতে, ও শুনতে আসে না। এরকম কিছু ফেরেশতাও আছে শুনতে আসে না, রেকর্ড করতে আসে। মোল্লা কি বলে দেখি। এই জন্য তো মাঝে মাঝে ফোন হইতো আমগো কাছে, মাঝে মাঝে ফোন হইতো, এখন হয় না, আবার কবে থেকে শুরু হয় আল্লাহ জানে। আগে হইতো, হুজুর কি বলেন আমরা জানি। এই জন্য বলতেছিলাম ভালো মতে বোঝেন, কাজে দিবে। মাসটা শুরু হয়েছে, মনে হয় সপ্তাহ পারও হয়ে গেছে, বাকিটাও পার হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে, খুব কাজে লাগাই, ইবাদতের মাত্রা বাড়ায় দিই, দোয়া বাড়ায় দিই, খারাপ গুণ যেগুলা ভিতরে আছে, অভ্যাস যেটা এই অতীতে করতাম, ওগুলাকে চিহ্নিত করে ছাড়তে চেষ্টা করি। ও জায়গায় ভালো আমল, ভালো জিনিসের অভ্যাস করতে চেষ্টা করি। আরে মেরে দোস্ত, একদিন আপনি হাসবেন, আমি আর কি হাসবো? জান্নাত পায়া গেলে আপনি হাসবেন, নাহলে কোরআন কেন বলবে উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা? কিয়ামতের মাঠে সবাই কাঁদবে আর ও হাসবে। কোরআন বলতেছে উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুন। উঠে দেখেন 30 পারা আছে, সূরা নাবানাস আবাসার ভিতরে আছে, উঠে দেখেন। আল্লাহ তো সুস্পষ্ট করছে, সারা দুনিয়া যেখানে কাঁদবে ও হাসবে, উজু ও চিৎকার দিবে খুশিতে। হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী দানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ও খুশিতে চিৎকার দিবে আর বলবে জানতাম এরকমই হবে। বিদায় সুযোগগুলাকে কাজে লাগাইছিলাম, এদিক ওদিক হইতে দিনে।
তো ওই দিন খুশিতে চিৎকার দিবে। কোরআন বলতেছে হা উমুকরাও হা কয়া চিৎকার দিবে, হাস্যাস বাশ্বাস থাকবে। আলাল আরাইকি ইয়ানদুরুন, বড় বড় চেয়ারে বৈশা ইয়ানদুরুন দেখতে থাকবে। দুনিয়া ওর দিকে তাকায় বলবে, লোকটাকে এত সুখে, আমরা এত কষ্টতে, এরকম চেয়ারে উঁচা উঁচা মিম্বরে বৈশা, রাজকীয়র চেয়ে রাজকীয় চেয়ারে বসে দেখতে থাকবে। আলাল আরাইকি ইয়ানদুরুন। কোরআন এটা বলতো না কোনোদিন, সব সুস্পষ্ট করে দিছে। আল্লাহ আমাদেরকে করার বুঝার তৌফিক দান করে।